Unich Mining App থেকে নভেম্বর কিংবা ডিসেম্বরে পেমেন্ট নিন সবাই। তো এখানে নতুন বেশ কিছু আপডেট এসেছে, সে বিষয়টাও জানিয়ে দিব। এখান থেকে কিরকম ইনকাম হতে পারে আপনাদের সেটাও জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন, ঠিক আছে? এখানে আপনাদের কিরকম ইনকাম হতে পারে সে বিষয়টাও জানিয়ে দিব, দেখিয়ে দিব। আর হ্যাঁ, এখানে হয়তোবা অনেকে লগ ইন করতে পারতেছেন না, তো সেই সমস্যার সমাধানও দিয়ে দিব, ঠিক আছে? আর ভিডিওটার শেষে এই কোম্পানি সম্পর্কে আমি পূর্ণাঙ্গ ধারণা দিব, এটার প্রাইস কত রয়েছে বর্তমানে, আর এটা থেকে কিরকম ইনকাম করতে পারবেন, আর কোম্পানি এলোকেশন কত দিবে, ঠিক আছে? তো চলেন ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আর সাবস্ক্রাইব করে শুরু করি সময়ের সাথে এবং আগামীর পথ। মূল ভিডিওতে যাওয়ার আগে বিশেষ একটা আপডেট জানিয়ে দিব আপনাদের। আপনারা অনেকে অনলাইনে এয়ারড্রপের পাশাপাশি ইনভেস্ট কিংবা ট্রেডিং করে ইনকাম করতে চান ক্রিপ্টো মার্কেট, ফরেক্স মার্কেট অথবা স্টক মার্কেট থেকে, তাদের জন্য আজকের ভিডিওটা আরও ইম্পর্টেন্ট। তো চলতি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, ওখানে লেখা রয়েছে ক্রিপ্টো ফরেক্স স্টক মার্কেট থেকে ইনকাম করার উপায়। তো ওখানে লিঙ্কে ক্লিক করবেন, ভিডিওটা আসবে, ভিডিওটা দেখে নেবেন সবাই, ঠিক আছে? তো ভিডিওটা সবাই দেখে নেবেন পুরোটা। এই ভিডিওতে দেখাইছি যে আপনারা $10 ইনভেস্ট করে বা কিনে কয়েন সঠিক সময় কিভাবে $2000 পর্যন্ত ইনকাম করতে পারেন, এই বিষয়টা এখানে লাইভ দেখানো আছে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখানে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, ঠিক আছে? আর ডিসক্রিপশন বক্সে ক্লিক করে মোর অপশনে আপনারা ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল চ্যানেলগুলোতে জয়েন হয়ে যাবেন। ওকে, তো চলেন শুরু করি। আচ্ছা, যারা এখনও অ্যাকাউন্ট খোলেন নাই, হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পাবেন, Today offer link বা আজকে অফার লিঙ্ক, ওখানে ক্লিক করলেই অ্যাকাউন্ট খোলার লিঙ্কটা চলে আসবে, ইমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে ক্যাপচাটা তারা অন্যভাবে দেয়, অনেকে হয়তো বা বোঝেন না, তো কিভাবে ক্যাপচাটা পূরণ করবেন আমি এখন আপনাদের দেখিয়ে দিব। তো কখনো সময় যদি লগ আউট হয়ে যায় তাহলে সেম ইমেলটা এখানে দিবেন যেটাতে অ্যাকাউন্ট খুলছেন বা খুলবেন, সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন, এরপর নিচের দিকে সাইনিং অপশনে চাপ দিবেন। ক্যাপচাটা লক্ষ্য করেন, ক্যাপচাটা যখন এখানে ক্লিক করবেন ক্যাপচাটা আসবে। তো এখানে উলট পালট যে লেখাগুলোর কারণে হয়তো বা অনেকে বোঝেন না বা বুঝবেন না, যার কারণে কি করবেন, এটা যদি না বোঝেন, এই যে এখানে যে বোল্ডুটা আছে না, হ্যাঁ, এখানে ক্লিক করবেন ডাইন সাইডের যখন ক্লিক করবেন তখন এই যে ক্যাপচাটা চেঞ্জ হয়ে যাবে, যেটা আপনি বুঝবেন ওইটাই বড় হাতের করে এখানে লিখে দিবেন। যেমন আমার এখন ক্যাপচা আসছে M6X6M, ঠিক আছে? এটা বড় হাতের লিখতে বলছে, বড় হাতের সংখ্যায় লিখে দিব একসাথে করে এই ঘরটার ভিতরে, ঠিক আছে? লেখা ভেরিফাইতে চাপ দিব, ভেরিফাই হয়ে যাবে। ওকে, তো আমি এই যে লিখে দিলাম, এনে যা লেখা থাকবে এখানে সেমভাবে বড় হাতের করে লিখে দিবেন, ঠিক আছে? বুঝতে সমস্যা হলে বোল্ডুটায় ক্লিক করবেন, ক্যাপচাটা পরিবর্তন হয়ে যাবে। আচ্ছা, ক্যাপচাটা দিয়ে এরপর ভেরিফাই অপশনে বিসমিল্লাহ বলে চাপ, ক্যাপচাটা পূরণ হয়ে গেলে আপনাদের এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। ওকে, এরপরে এখানে কিছুক্ষণ সময় 2-3 সেকেন্ড চাপটা ধরে রাখবেন, মাইনিংটা চালু হয়ে যাবে। ওকে, আচ্ছা, একটু নিচের দিকে আসলে এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। যেমন বলছে লাইক অ্যান্ড কুইক টুইট, তো এখানে ক্লিক করবেন, টুইটারে চলে যাবেন, তাদের পোস্টে লাইক দিবেন, একটা কুইক টুইট করে দিয়ে ওই লিঙ্কটা আপনার টুইটারে প্রোফাইলে গেলে পেয়ে যাবেন, যেটা কুইক টুইট করবেন বা শেয়ারিং করবেন, ওই লিঙ্কটা এনে দিয়ে সাবমিট করে দিবেন। মনে রাখবেন ফেক কিছু করবেন না, এখন এআই যুগ, ফেক কিছু করলে দেখা যাবে কষ্টটা পাওয়া যাবে, পরে আর পেমেন্টটা পাবেন না, ঠিক আছে? এজন্য বি কেয়ারফুল, সঠিকভাবে কাজ করবেন। আচ্ছা, এরপরে এই যে উঠপের দিকে Web3 লেখা আছে, আপনারা কিন্তু এই অ্যাপটার থেকেই পেমেন্টটা উঠাতে পারবেন। ওকে, এখানে কিন্তু তাদের অটো সি মার্কেট প্লেস airdrop দিছে, আর তাদের এই যে এখানে Web3 wallet রয়েছে, এটার মাধ্যমে আমরা পেমেন্টটা নিতে পারবো, ঠিক আছে? তো এখানে তাদের কয়েনের নাম হয়েছে ইউএন। ওকে, 500 মিলিয়ন টোকেন আমাদের সবার মাঝে তারা ভাগ করে দিবে যারা আমরা কাজ করতেছি, আর 500 মিলিয়ন টোকেন মেবি তারা বিক্রি করতেছে। ওকে, তো এখন কথা হয়েছে এটা সলোনার ইকোসিস্টেম প্রজেক্ট, সলোনা নিজে এটা নিয়ে টুইট করছিল, এই কারণে এটা দামটা আরো অনেক বেড়ে গেছে, ঠিক আছে? তাই বলবো কেউ মিস করবেন না। অটোসি মার্কেট প্লেসে কিন্তু তাদের এক একটা টোকেনের দাম। তো আমি তাদের অফিসিয়াল এক্সচেঞ্জে চলে আসলাম, এখানে যদি সার্চ দেই ইউএন লিখে, ঠিক আছে, তাহলে এটা চলে আসবে বা চলে আসার কথা, একটু সাথে থাকেন। এই যে দেখেন এক একটা টোকেনের প্রাইস 98 সেন্ট করে রয়েছে, মানে $1 করে এক একটা প্রাইস রয়েছে। তাহলে বুঝতে পারতেছেন লিস্টিং প্রাইস যদি 20 সেন্টও থাকে হিউজ ইনকাম করতে পারবেন সবাই। ওকে, কোম্পানি কিন্তু বলে দিছে যে 1:1 দিবে, তবে 1:1 মনে হয় দিতে পারবে না তারা, কারণ যেহেতু টোকেনের দাম অনেক বেড়ে গেছে। তারপরও ভালো একটা ইনকাম পাবেন আশা করি সবাই ইনশাল্লাহ। এটা কিন্তু অলরেডি এই যে কয়েন গ্যাগোতে কিন্তু চলে এসেছে, যে ইউনিস, ঠিক আছে? এটা কন্ট্যাক্ট অ্যাড্রেস সলোনার, হ্যাঁ, এটা কিন্তু সব কিছু দিয়ে রেখেছে তারা, অর্থাৎ এটা কিন্তু চলতি মাসে বা আগামী মাসে যে কোনো সময় লিস্টিং হয়ে যাবে ইনশাল্লাহ। তারা 15 মিলিয়ন ফান্ড কালেক্ট করেছে এই কাজটা করতে। সোশো ভ্যালুরও কিন্তু 15 মিলিয়ন ফান্ড ছিল, ঠিক আছে? তো ভালো একটা প্রজেক্ট আশা করি। এটা বাইবিটে, তারপরে কয়েন বেসে, বাইন্যান্সে সব বড় বড় এক্সচেঞ্জ ওয়ালেটগুলোতে লিস্টিং হবে, ঠিক আছে? তাই বলবো কেউ মিস করেন না অফারটা, ঠিক আছে? তো my dear friend, সবাই কাজ করতে থাকেন, আশা করি ভালো কিছু হবে। প্রশ্ন থাকলে এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই করেন, ঠিক আছে? এই কোম্পানি নিয়ে বা অন্য কোনো কোম্পানি নিয়ে আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ।